নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি আলু পটল পাপড়ের সবজি। দেখুন আলু পটল পাপড়ের সবজিটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 8 থেকে 10টা পটল নিয়েছিলাম আর পটলগুলোকে ছিলে নিয়ে এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছিলাম আর আলুটাকেও ছিলে নিয়ে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এটা কিন্তু খেতে ভীষণই টেস্ট হয়, নিরামিষ দিনে আপনারা রেডি করে খেতে পারেন। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে প্রথমে ভালো করে হিট করে নিতে হবে। কড়াইটা হিট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি রিফাইন্ড ফরচুন অয়েল। আপনারা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারেন, প্রয়োজন মতো কিন্তু অয়েলটা ব্যবহার করবেন। 4 থেকে 5 চামচ আমি অয়েলটা ব্যবহার করলাম। প্রথমে অয়েলটাকে ভালো করে একটু হিট করে নিতে হবে। অয়েলটা হিট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পটল। পটলটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। সামান্য দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছে। পটলটাকে আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে, কিছুক্ষণ সময় নিয়ে। পটল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি, আলুটাকেও ভেজে নেব। আলুটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আলুটাও কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ আমার আলুটা ভাজা ভাজা হবে ততক্ষণ মশলার যে পেস্ট আছে সেটা রেডি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে আদা টুকরো দিয়ে দিচ্ছি 4টে। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 5টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে বন্ধ করে দিচ্ছি আর পেস্টটা রেডি করে নেব। আলুও ভাজা হয়ে গেছে, আলুটা এবার তুলে নিচ্ছে।
এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। শুকনো লঙ্কা আর গোটা জিরেটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা আর গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। এবার যে মশলার পেস্টটা রেডি করলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা যদি পেঁয়াজটা ব্যবহার করতে না চান তাহলে কিন্তু ব্যবহার করবেন না, কিন্তু পেঁয়াজটা দিলে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়, ওই জন্য আমি পেঁয়াজটা ব্যবহার করেছি। মিক্সি জারটার মধ্যে সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর পটল, যেটাকে ভেজে রেখেছিলাম। আলু পটলটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছে। আলু পটলের সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি জল, হালকা গরম জল। 1 কাপ আমি হালকা গরম জলটা ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 6 মিনিটের জন্য লো মিডিয়াম আছে। লো মিডিয়াম আছে ছেড়ে দিয়েছি, আর মাঝে মধ্যে নেড়ে চেড়ে নেব। 4-5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁপড়। পাঁপড়টা কিন্তু আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। পাঁপড়টা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি আবারও। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছে। এটা কিন্তু গায়ে গায়ে থাকবে।
পটল আলু পাঁপড়ের সবজিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। আলু পাঁপড় পটলের সবজি রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।